জিনের দুর্বলতা, আপনি যদি জানেন যে জিনের দুর্বলতা কোথায়, তাহলে কখনো আপনি বিপদের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। আপনি যদি জানেন যে জিন কোন জায়গায় দুর্বল হয়ে যায় এবং কিভাবে দুর্বল হয়, তাকে আপনি চাইলে দুর্বল বানাতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মাধ্যম দিয়েছে যে জিন জাতিকে আপনি চাইলে একদম দুর্বল বানিয়ে ফেলতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তিনি বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। হাসরের ময়দানে এই জিন জাতি আর মানুষদের হিসাব নেওয়া হবে, আর এই ছাড়া আর কারো কোনো হিসাব নিকাশ হবে না। সুতরাং আপনি যদি তাদের তথ্যগুলো আপনি জানতে পারেন, আমরা কিতাব অধ্যয়ন করে গবেষণা করে বের করেছি জিন জাতির দুর্বলতা। জিন জাতি কোথায় দুর্বলতা হয় মনে রাখবেন, জিন আয়াতুল কুরসি শুনলে, কোরআন শুনলে দুর্বল হয়ে যায়। তবে আপনাকে মনে রাখতে হবে, জিনেরাও মুসলমান, জিনদের মধ্যে আলেম আছে, হাফেজ আছে, মুফতি আছে, বক্তা আছে, তারাও আয়াতুল কুরসি পড়ে। তবে আপনাকে কী করতে হবে, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন কিংবা তিন কুল পড়েন, অনেকে তিন কুল কাকে বলে তা জানে না। তিন কুল বলা হয় সূরাতুল ইখলাসকে, তিন কুল বলা হয় সূরাতুল ফালাককে, তিন কুল বলা হয় সূরাতুল নাসকে। এই তিন কুল আপনি কীভাবে পড়বেন? তিন কুল আপনি সূরা ইখলাস পড়বেন তিনবার, সূরা ফালাক পড়বেন আপনি তিনবার, সূরা নাস পড়বেন আপনি তিনবার। এই তিন তিনবার করে মোট 9 বার পড়বেন। 9 বার পড়ার পরে আপনি এইভাবে হাতগুলো নেবেন, 9 বার পরে একটা ফু দিবেন, পুরো শরীরটাকে আপনি মুছে দিবেন তিনবার। এইভাবে যদি আপনি তিন কুল পড়েন অথবা আয়াতুল কুরসি পড়েন, অথবা আপনি আয়াতুল কুরসি তিনবার পড়লেন, পড়ার পরে আপনি একটা কলম কিংবা আপনার ডান হাতের এই শাহাদাত আঙ্গুল আপনি ফু দিলেন, এই নাক বরাবর ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে নাক বরাবর ফু দেওয়ার পর এভাবে আপনি তিনবার দিয়ে দিবেন, তাহলে এই জিনেরা আপনাকে ওই রাতে কিংবা ওই দিনে কখনো আক্রমণ করতে পারবে না। আল্লাহর কোরআন আপনাকে হেফাজত করবে। মজার বিষয় হচ্ছে, এই জিনেরা যখন আপনি এভাবে তিন কুল পরে আপনার শরীরকে অফ করে দিবেন, আয়াতুল কুরসি অফ করে দিবেন, তখন জিন যদি আপনাকে আক্রমণ করতেও করে আগে, অথবা আপনার ফ্যামিলিতে থাকে, ওই জিনেরা ওই রাতে কিংবা ওই দিনে তারা আপনার কাছে ভিড়তেই পারবে না। তারা বিরক্ত হয়ে দুর্বল হয়ে দুর্বলতা প্রকাশ করে তারা চলে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে জিন জাতিকে যদি আমরা দুর্বল বানাতে চাই, তাহলে আমাদেরকে এই তিন কুল আর আয়াতুল কুরসি আমল করতে হবে। তাহলে অবশ্যই আমরা আজ থেকে এই তিন কুল এবং আয়াতুল কুরসি আমল করব।